হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম হচ্ছে একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে। এখানে আসছে আমরা একসাথে ডিনার করব সবাই। তো জেবাপুর যেহেতু ছুটি থাকে না, সো আপু আজকে পাইছি।
এটা না, এটা না, তিন নাম্বার চিকেন সালাদ। হ্যাঁ, এই যে চিকেন সালাদ।
আজকে হচ্ছে আমরা একসঙ্গে সবাই ডিনার করব।
এই জায়গায় ছয়শো, এই জায়গায়
রাজু আর জেবাপু মিলে হচ্ছে এখানে অর্ডার করতেছে।
এই যে কাবাব আইটেম না,
আর আমাদের ভিউটা দেখেন, যেখানে আমরা বসছি তার ভিউটা কত সুন্দর পিছনে।
কি দিছি জানি আমরা, এই যে মালাই কাবাব, মালাই কাবাব,
মালাই কাবাব হলো
চিকেন টিক্কা হ্যাঁ হ্যাঁ, এই যে মালাই কাবাব।
তিরিশ না, থার্টি ওয়ান না?
তারপরে দিলাম মালাই কাবাবের পরে দিলাম হারিয়ালি।
আর আজকে আমরা খাবো হচ্ছে সব টিক্কা আইটেম। তো জাপানে টিক্কা কেমন হয় জানি না, তো এই জন্য হচ্ছে আমরা টেস্ট করব যে কেমন হয়, খেয়ে আপনাদেরকে জানাবো।
এই জায়গায় যে দাম না, এর চাইতে এখানে সব তিনশো তিনশো করে বেশি লাগতেছে আলাদা।
আসার সাথে সাথে একটা গরম একটা ওয়ার্ম তাওয়াল দিয়ে গেল, রিফ্রেশমেন্ট তাওয়াল, আর ঠান্ডা পানি, গরম তাওয়াল ঠান্ডা পানি।
কারণ কি এটা আর জানি কি এটার নাম কি?
আমাদের ম্যাঙ্গো লাচ্ছিটা সবার আগে চলে আসছে। এত বেশি মজা এই লাচ্ছিটা, আমি কালার দেখেই হচ্ছে একটা চুমু খেয়ে ফেলছি আগে। আপু চুজ করছে। এটা কি কি কাবাব?
হারিয়ালি কাবাব।
এটা হারিয়ালি, এটা রেশমি, এটা হচ্ছে জাপানের হারিয়ালি, জাপানের রেশমি কাবাব। এটা হচ্ছে ওদের সালাদ। সো আপাতত এই তিনটা আসছে।
আমাদের ভিউটা আর আজকের ট্রিটটা, এই যে আমাদের হ্যাপি বার্থডে ট্রিট।
আপু নাও। হ্যাঁ, আর আজকে বারোটার পরে হচ্ছে আমার জামাইয়ের happy birthday, happy birthday birthday boy. কালকে আমরা ফুল ডে থাকবো প্লেনে। এটা হচ্ছে বাটার চিকেন আর এটা হচ্ছে গার্লিক নান। খাবার লুকসগুলো অনেক ইয়ামি। ক্যাবেজ সালাদ। শুধু ক্যাবেজ না, মনে হয় চিকেন। আহ, লুটির যে লুকসটা কি যে সুন্দর। আমি হচ্ছে হারিয়ালি কাবাবটা ট্রাই করলাম, খুব মজা।
প্রত্যেকটা খাবারই খুব মজা ছিল। বাটার চিকেনটা আরেকটু মজা হইতে পারতো, কিন্তু চলে। ডিনারটা খুব ভালো করলাম। সো খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাচ্ছি। আর এটা হচ্ছে ওনারও হচ্ছে ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান। এখন আমরা চলে যাব। রেস্টুরেন্ট থেকে বের হয়ে দেখি এত ঠান্ডা, কালকে থেকে বরফ পড়ে, মানে পড়বে এখানে। আর কালকে হচ্ছে আমরা চলে যাচ্ছি, হয়তো বা এই সময় আমরা প্লেনে থাকবো। So tata, bye bye, thanks for watching.